আমার সাথে সাথে এটা উঠাও, যাতে আমি মানুষের কাছে পাঠিয়ে কিছু অনুদান নেওয়া যায়। আমার কথা বলো, আমাদের মসজিদ, আমাদের এতিমখানা।
এটা আমাদের উত্তর শিমুলিয়া ঈদগাহ জান্নাতুল বাকি জামে মসজিদ। আমাদের অত্র মাদ্রাসার সম্মানিত সভাপতি সাহেব প্রদর্শনী করতেছেন। অনেক ব্যস্ততার মাঝেও তিনি অত্র প্রতিষ্ঠানের জন্য দুনিয়ার বিভিন্ন কাজকে পিছনে ফেলে, ব্যস্ততাকে পিছনে ফেলে দিনের স্বার্থে, একমাত্র নবীর ঘরের স্বার্থে, আল্লাহর ঘরের স্বার্থের জন্য তিনি মাদ্রাসা এখন প্রদর্শনী করতেছেন।
আমি বিল্লাল আজকে বলে দিচ্ছি,
অত্র মাদ্রাসার প্রিন্সিপাল সাহেবও আছেন,
এটা দিয়ে আল্লাহ রহমত
মুসল্লিরা কেরামও আছেন।
আমি উপজেলা চেয়ারম্যানকে বলছি, যদি না দেয়
এটা আমাদের ঈদগাহ নামাজের জন্য সিটের। এখানে প্রায় 4000 মানুষ আমরা একত্রিতভাবে এই ঈদগাহের মাঠে নামাজ আদায় করি। এখন আমাদের মাদ্রাসার সভাপতি সাহেব আমাদের ছোট ছোট মাসুম বাচ্চা তলবে এলেম নুরানি ভবনে প্রদর্শনীর জন্য অগ্রসর হইতেছেন।
আমাদের মাদ্রাসা খুবই সুন্দর একটা পুষ্করণী আছে, কবরস্থান আছে সাথে।
আসলে অত্র এলাকার দোহার থানা উত্তর শিমুলিয়া এলাকার ঢাকা এক আসনের দোহার থানা অধীনে অত্র এলাকা উত্তর শিমুলিয়া। এখানে আমাদের এই প্রতিষ্ঠান, এখানে চারটা প্রতিষ্ঠান একত্রিত আছে: মাদ্রাসা, এতিমখানা, মসজিদ, ঈদগাহ ও কবরস্থান।
এই এতক্ষণ পানিতে থাকে না, গোসল করবা উঠে চলে যাবে, এত জায়গা না, ওইটা ফালাই
এখন আমাদের মাদ্রাসার বিশাল পুষ্করিণী।
আচ্ছা, গোসল করবা, গোসল করে চলে যাবে, এতক্ষণই করে না, পানি নষ্ট হয়ে যাবো, বুঝছো? <clears throat> দেরি করো না, গোসল করে চলে যাবে, ঠিক আছে? সবাই <clears throat> আমাদের এখানে একটা ক্লিনিকও আছে, একটা ক্লিনিকও আছে।
আমাদের এখানে একটা ক্লিনিকও আছে।
হ্যাঁ,
এখানে সপ্তাহে 2 দিন সরকারি ডাক্তার আসেন। অত্র এলাকা গরিব এবং অত্র মাদ্রাসা ছাত্রদের, শিক্ষকদের বিনামূল্যে চিকিৎসা দেওয়া হয়, ওষুধ দেওয়া হয়। আলহামদুলিল্লাহ, সবই আমাদের অত্র এলাকার গণ্যমান্য মুরব্বী এবং বিশেষ করে আমাদের সম্মানিত সভাপতি সাহেবের উদ্যোগে আলহামদুলিল্লাহ এই প্রতিষ্ঠানটা সুন্দরভাবে চলতেছেন।
দূর দূরান্ত সবাই হেল্প করে, সবাই সাহায্য করে।
আশা করি দোয়া করবেন ইনশাল্লাহ আগামীতে যেন আরও সুন্দরভাবে প্রতিষ্ঠিত হয়।
কেউ যদি সহযোগিতা করতে চায়।
আপনারা যারা আছেন যদি পারেন এই দিনী প্রতিষ্ঠানে আরও সুন্দর পরিচালিত হওয়ার জন্য নিজের অর্থকে সহযোগিতা করবেন।
কি অবস্থা তোমাদের? ভালো আছো? হ্যাঁ, ঠিক আছে।
ভালো আছো?
তোমার নাম কি? হ্যাঁ, জিহাদ।
ছাত্রদের খোঁজখবর নিতেছে আলহামদুলিল্লাহ, পড়ার সময় আসে ছাত্ররা ভালোভাবে পড়ালেখা করে কিনা, ছাত্ররা ঠিক মতন খাওয়া দাওয়া করে কিনা।
ভালো মতো পড়ালেখা করবা, হ্যাঁ ঠিক আছে, ক্লাস করবা। হ্যাঁ, কি করতেছ? খাবার ঠিকঠাক হয় তো? ঠিক আছে, তোমরা ভালো করে পড়ালেখা করবা, দুষ্টামি করবা না, খবরদার, ঠিক আছে? তোমাদের অসুবিধা হয় না তো? খাওয়া দাওয়া সব ঠিক আছে তো? আচ্ছা, কোনো কিছু হইলে আমার কাছ থেকেই করে বলবা, ঠিক আছে?
অত্র এলাকা আসলে আলহামদুলিল্লাহ খুবই একটি মনোরম পরিবেশ। এখানে বিশাল অনেক সুন্দর সুন্দর কাঠ গাছ আছে, সেগুন গাছ, একাশি গাছ, দেখার মতো একটা পরিবেশ।
প্রস্রাবখানা যা আছে চলে না, তাই না?
জি
হ্যাঁ, বাথরুম সবচেয়ে বড় কথা আমাদের কবরস্থানটা মানে খুবই কাছে, এবং বৃষ্টি হলে আমাদের জামাতের অসুবিধা হবে না। আজকে কি ক্লাস হচ্ছে কোনো?
জি,
জি, মানে বৃহস্পতিবার তো অনেকে ছুটিতে
বৃহস্পতি হাফ ক্লাস।
অফ করে দাও, অফ করে দাও এটা।
বাড়িতে গেছে।